আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা পুরুষরা সবসময় ভাবি যে জীবন সংসারে হয়তো এই মাসটা অতিবাহিত করতে পারলে আগামী মাসে মনে হয় সুখের দেখা পাবো। এই মাসে কোনো মতে যদি দুঃখের নদীটা পার হইতে পারি, তাহলে পার করতে পারি, তাহলে আগামী মাসে মনে হয় সুখের সাগরে ভেসে যাব। আসলে পুরুষ মানুষের সুখ শুধু অন্তরে, চোখে, মুখে, বাস্তবে কোনো সুখ নেই। যত কোটিপতি হোক, যত গরিব হোক, যত বড়লোক হোক, মধ্যমপন্থা হোক, ঠেলাগাড়িওয়ালা হোক, রিক্সাওয়ালা হোক, ভ্যানগাড়ি হোক, মুচি হোক, টেইলার হোক, ইঞ্জিনিয়ার, পাইলট, যেটা যে ঘরানার মানুষই হোক, যে ঘরানার পুরুষই হোক, তার সুখ শুধু মুখে, চোখে, অন্তরে, বাস্তবে সুখ নেই, অন্তরেও সুখ নেই। এই দুঃখের নদী পার হইতে পার হইতে মনে হয় যে এই বছর কোনো মতে কাটলে আগামী বছর সুখের নদী সাগরে ভাসবো। আবার আগামী বছর গেলে মনে হয় যে আগামী বছর আবার এই দুঃখের নদীটা পার হইতে পারলে সুখের সাগরের দেখা পাবো, কিন্তু সুখের সাগরের আর দেখা পাওয়া যায় না। তখন এরকম করতে করতে জীবনটা অতিবাহিত হয়ে যায়। সফলতা অর্জন করতে করতে সফলতা আর শেষ হয় না, অর্জন করাও শেষ হয় না, এবং কি মৃত্যুর দিকে একটা পুরুষ ঢলে পড়ে। কিন্তু সব সময় তার আশা থাকে, তার ভরসা থাকে যে আমি মনে হয় এই মাসটা অতিবাহিত করতে পারলে, আর দুইটা মাস অতিবাহিত করতে পারলে, আর তিনটা মাস অতিবাহিত করতে পারলে, এই বছর না ওই বছর, ওই বছরটা না ওই বছর অতিবাহিত করতে পারলে আমাকে আর দুঃখে লাগাল পাবে না। তখন সুখ আর সুখ। আসলে পুরুষ মানুষের কোনো সুখ নাই। পুরুষ মানুষ হলো যোদ্ধা, সবসময় যুদ্ধ করে বেঁচে থাকতে হয়। আপনি টাকার ক্রাইসিস শেষ হলে পরিবারের ক্রাইসিস শুরু হবে, পরিবারের ক্রাইসিস শেষ হলে স্ত্রীর ক্রাইসিস শুরু হবে, স্ত্রীর ক্রাইসিস শেষ হলে ছেলে মেয়েকে নিয়ে সবসময় চিন্তা সাগরে ভাসতে হবে, ছেলে মেয়েকে প্রতিষ্ঠা করার নিয়ে চিন্তা ভাবনা নিয়ে ভাবতে হবে, ছেলে মেয়েকে কিভাবে কি করবেন, কি করার কথা ছিল, কি হয়ে গেল, এগুলা নিয়ে একটা পুরুষ সারাদিন ভাবতে ভাবতে তার জীবনটা শেষ হয়ে যায়, সে মৃত্যুর দিকে ঢলে পড়ে। যখন সুখের সাগরটা চোখের সামনে আসে, যখন সুখের সাগরটা চোখের সামনে আসে, তখন এই পুরুষ লোক দুনিয়ার থেকে বিদায় নেয়। পুরুষ লোক তখন বিদায় নেয়, তার আর সুখগুলা মানে ভোগ করার সময় আর পায় না। একটা পুরুষ লোক কষ্ট করতে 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 সুখের শখের নারী পায়, গাড়ি পায়, বাড়ি পায়, ছেলে সন্তান পায়, সবকিছু যখন একত্র হয়, তখন আর তার চাহিদা থাকে না। সে তখন বয়সে, তার বয়স এত যে শেষ হয়ে যায়, তার আর এই ভোগ করার চাহিদা থাকে না। সারা জীবন পরিশ্রম করে সুখে থাকবে বলে সারা জীবন পরিশ্রম করলো, দুঃখের নদীটা পার হলো, কিন্তু সুখের নদীটা শুকিয়ে গেল।
এটাই পুরুষের জীবন, এটাই যুদ্ধ। আর ঘরে স্ত্রী ছেলে সন্তান এ সুখ পেয়ে স্বামীর সাথে বাবার সাথে ওই যে ধরনের আচার আচরণ করার কথা ছিল, ওই ধরনের আচার আচরণ আর হয়ে ওঠে না, করেও না। তাই আসুন আমরা যে উদ্দেশ্যে দুনিয়াতে আসছি সেই উদ্দেশ্যটা যেন আমরা স্মরণ রেখে পথ চলি। তাহলে আমরা দুনিয়াতে যতই কষ্টে থাকি, আখেরাতে জীবনটা যেন আমাদের সুন্দর হয়। কারণ একদিন তো চলে যেতে হবে, সেটা আপনার মাথায় রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে কবুল করুক। শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন আমরা আল্লাহর গোলামি করে মরতে পারি, আমাদেরকে আল্লাহ তাআলা সুখে রাখে, এই দোয়া করি। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।